আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একশো পৃষ্ঠার অনুশীলনী ছয় দশমিক দুই এর দশ থেকে পনেরো নম্বর যোগফল নির্ণয় করো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যোগফল নির্ণয় করো, কয়েকটি দশ থেকে পনেরো নম্বর পর্যন্ত যোগ করা আছে, প্রত্যেকটি যোগ করে দেবো, যদি আরও পারি আরও করে দেবো, দেখা যাক। তো দশ নম্বর প্রথমেই তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে আছে কি three A by five, three A by five plus two B by five, two B by two B by five, two B by five. আচ্ছা, তাহলে হর এখানে লক্ষ্য করো দুটো ভগ্নাংশ দেওয়া আছে, এই দুটো ভগ্নাংশের এই দুটো ভগ্নাংশের তোমার হর ফাইভ আছে, তো দুটো ভগ্নাংশের হর যেহেতু ফাইভ, এই দুটোর লসাগু ফাইভই হবে, তাই না? আচ্ছা, এবার কাজ হচ্ছে কি এই নিচের হর দ্বারা এটাকে ভাগ করা, তাহলে এক থাকবে, ভাগ করলে পাঁচ একে পাঁচ, এক দিয়ে এটাকে গুণ করলে থ্রি এ প্লাস পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে এক থাকলো টু বি। এটাই অ্যান্সার, আর কোনো কাজ নেই এখানে, ঠিক আছে। আচ্ছা, এগারো নম্বরটা আমরা আবারও এইভাবে দেখতে পারি যে ওয়ানের নিচে ফাইভ এক্স প্লাস টু এর নিচে ফাইভ এক্স, তাহলে কত থাকছে এখানে ফাইভ এক্স ফাইভ এক্স দুটোর হরই ফাইভ এক্স, সো ফাইভ এক্সটা আমরা লিখতে পারি লসাগু। তো এখানে ফাইভ এক্স আছে, ফাইভ এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে এক হয়, এক এককে এক। এখানেও ফাইভ এক্স ওয়ান, ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু, তার মানে ফিগার দাঁড়াচ্ছে কত বোঝাই যাচ্ছে, তিনের নিচে কত ফাইভ এক্স। ওকে, আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার। বারো নম্বর, বারো নম্বর আছে X by two A plus Y by three B, Y by three B এর লসাগু হচ্ছে যে টু এ আর থ্রি বি, এই হরগুলোর লসাগু কত হচ্ছে তিন দুগুণ সিক্স এ বি। এখন দুই দ্বারা যদি এই ছয়কে ভাগ করে তাহলে থাকলে তিন, আর এ এ কেটে গেল, থাকলো থ্রি বি, অর্থাৎ থ্রি বি। এটা কেমন করে হলো? হ্যাঁ, অর্থাৎ এই যে বিষয়টা এরকম, আমি এই পাশে একটু লিখে বুঝিয়ে দিই। এই যে দুই দ্বারা এটাকে ভাগ করলে থাকে তিন, আর এ এ চলে গেল, কেটে গেল, থাকলো বি, তার মানে থ্রি বি, এই থ্রি বি হলো। অনুরূপভাবে থ্রি বি দ্বারা এটাকে ভাগ করলে বি কেটে যাবে, আর তিন দ্বারা ছয়কে ভাগ করলে হবে ও সাথে যে থ্রি বি হলো এখানে, এখানে ভুল হয়ে গেল, আগে ওখানে চলে গেছি। এখানে যে থ্রি বি থাকলে এই থ্রি বি দ্বারা এক্সকে গুণ করলে থ্রি বি এক্স প্লাস এই থ্রি বি দ্বারা গুণ করলে ভাগ করলে টু থাকে টু এ, আর টু এ দ্বারা যদি ওয়াইকে গুণ করো টু এ ওয়াই, ঠিক আছে, টু এ ওয়াই। এখানে আর কিচ্ছু না, এই এক লাইনে এটার উত্তর। হুম, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবারে তেরো নম্বরটা, তেরো নম্বর অঙ্কটা আছে হচ্ছে two A by x plus one, x plus one plus two A by x minus two, two A by x minus two, x minus two আছে। ওকে, এবারে কাজ কি, এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু আছে এদের হর, তো দুটো হরের লসাগু কিন্তু এটাই হচ্ছে x minus x plus one আর একটা হচ্ছে এক্স মাইনাস টু। এখন কাজ কি, প্রথম হর দ্বারা এটাকে ভাগ করো, ভাগ করলে থাকে এক্স মাইনাস টু, অর্থাৎ এক্স মাইনাস টু দ্বারা যদি টু একে ভাগ করে থাকলো two A into x minus two plus এটা দ্বারা যদি এটাকে ভাগ করো তাহলে এটা আর এটা কেটে যাবে, থাকবে x plus one. X plus one দ্বারা টু একে যদি গুণ করো তাহলে two A into x minus one. এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই এক্স প্লাস ওয়ান নিচে আছে, নিচে রেখে দিলাম, আর এক্স মাইনাস টু, এই টু এ দ্বারা এক্সকে গুণ করলে থাকে two A x minus two A অর্থাৎ four A plus two A x, two A x ওয়ানকে গুণ করলে মাইনাস টু এ, এই তো হচ্ছে। এটা ওয়ান, এটা প্লাস ছিল, তাই তো বলি যে এটা এরকম হয় কেন, প্লাস ছিল। এখন দেখো ফিগারটা দাঁড়াচ্ছে কি যে নিচে এক হর যা আছে তাই এক্স মাইনাস টু, আচ্ছা টু এ এক্স আর প্লাস টু এ এক্স তাহলে হচ্ছে ফোর এ এক্স আর minus four A plus two A তাহলে মাইনাস টু এ, বিয়োগ করলে থাকে মাইনাস টু এ, তাই না? আচ্ছা, এখন আমরা লক্ষ্য করে দেখি কমন নিতে পারি এখানে, সেটা হচ্ছে কি দেখো এক্স মাইনাস টু, ফোর এ আছে, এখানে টু এ আছে, তো টু এ কমন নেওয়া যায়। টু এ কমন নিলে থাকে দুই দুগুণ চার, অর্থাৎ টু আর এ তো চলেই গেল, আর এক্স থাকে টু এক্স মাইনাস, এখানে যেহেতু টু এ কমন নিয়েছি তো ভাগ করলে, কমন না মানে ভাগ করা, তাহলে এই টু এ দ্বারা টু একে যদি ভাগ করে থাকে ওয়ান, ওয়ান, এই যে two a into two x, two a into two x যে হলো, এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার নেক্সট, আচ্ছা চোদ্দো নম্বরটা আমি কিছুক্ষণ আগে একজনকে করে বুঝিয়ে দিয়েছি, একজন এসেছিল তো, যার কারণে আমি আর নতুন করতে পারলাম না, তবে এখানে বুঝিয়ে দিচ্ছি। চোদ্দো নম্বর আছে কি, a by a plus two plus two by a minus two. তো হর আছে কত ভগ্নাংশের, এ প্লাস টু আর a minus two, and a plus two a minus two এই দুটোই হচ্ছে হরগুলোর লসাগু, a plus two a minus two. এবারে এ প্লাস টু দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এ প্লাস টু আর এ প্লাস টু চলে যাবে, থাকবে এ মাইনাস টু। আর এ মাইনাস টু দ্বারা একে যদি গুণ করি তাহলে a into a minus two plus অনুরূপভাবে a minus two a minus two চলে গেল, থাকলো a plus two, a plus two দ্বারা এই টুকে যদি গুণ করো তাহলে two into a plus two. এবারে এ দ্বারা একে গুণ করো এ স্কোয়ার মাইনাস এ দ্বারা টুকে গুণ করো minus two a plus two দ্বারা একে গুণ করো টু এ প্লাস, এখানে গুণ কেন হচ্ছে ব্র্যাকেট দেওয়ার কারণে, টু দ্বারা এই টুকে গুণ করো তাহলে প্লাস ফোর। এবার মাইনাস টু এ আর প্লাস টু এ কেটে গেল, ঠিক আছে, এই প্লাস টু এ কেটে গেল, A square plus four a, এটা মাইনাস কিন্তু না, মাইনাসটা কেটেই গেল, A square plus four a, তাহলে নিচে থাকলো A square plus four a. আর এখানে দেখো square minus two two square কেন করেছি, কেননা a plus b into a minus b আমরা সূত্র এর আগের অধ্যায়গুলোতে শিখেছি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. তাহলে a plus b into a minus b অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ a square minus two square. এখন এ স্কোয়ার আর টু স্কোয়ার মানে দুই দুগুণ চার, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, এবারে পনেরো নম্বর, আচ্ছা পনেরো নম্বর, পনেরো নম্বর বলছে যে পনেরো নম্বর আমরা তুলছি থ্রির নিচে x square four x minus five plus four by x plus one.
এখন এটাকে আমরা যা করতে পারি সেটা হলো x square minus four x, এটাকে আমরা মিডল টার্ম করতে পারি। এটাকে মিডল টার্ম করে একটা ফিগারে নিয়ে আসতে হবে। আর এ কারণে কীভাবে ভাঙবো, আসলে মিডল টার্ম ভাঙার নিয়মটা আর একটু আবারও বুঝে নাও। এখানে যে প্রথম পদ আছে এটা তুলবে, শেষের যে পদ আছে মাইনাস ফাইভ এটা তুলবে। ও এটা নিচে হবে, সরি সরি, উপরে আছে থ্রি, আচ্ছা এগুলো আর তুলেই নি, four my four divided by x plus one. এখানে এই এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আগে নিয়ে যেতে হবে মিডল টার্মের যেটা নিয়ম, আর মাইনাস ফাইভ লাস্টে আছে শেষে দিয়ে দাও। এবারে মনে মনে গুণ করো ফাইভ এক্স স্কোয়ার, এটা আর এটা গুণ করো, তাহলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে। মাইনাস ফাইভ এক্স স্কোয়ার এমন দুটো গুণনীয়ক নিতে হবে যেটা যোগ বিয়োগ করলে মাইনাস ফোর এক্স আসে। তো আমি যদি মাইনাস ফাইভ এক্স আর প্লাস এক্স নিই, তাহলে দেখো এটা এটা গুণ করলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার এবং বিয়োগ করলে মাইনাস ফোর এক্স হয়, কেননা মাইনাস ফাইভ এক্স আগে হয়েছে, তাই না? তার মানে এখানে সঠিক হয়েছে। এবারে থ্রি আর নিচে কত হচ্ছে, এই দুটোর মধ্যে থেকে যদি কমন নিই এক্স, তাহলে থাকে এক্স মাইনাস ফাইভ, পরবর্তীতে প্লাস এক্স যদি কমন নাও, না এক্স কমন নিলে হচ্ছে না, তাহলে এক্স মাইনাস ফাইভ হবে না, নিতে হবে plus one, plus one common নিতে হবে, তাহলে হবে এক্স থাকবে মাইনাস ফাইভ। অর্থাৎ এই যে এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে ওয়ান কমন নিলে তোমার এক্স মাইনাস ফাইভ থাকে, আর এখানেও এক্স মাইনাস ফাইভ, এখানেও এক্স মাইনাস ফাইভ, এখানে মিলতে হবে। আচ্ছা তাহলে এবারে থাকলো কত একটু লক্ষ্য করো, এখানে থাকলো তোমার এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস ওয়ান, আর এখানে থাকলো হচ্ছে তোমার এটা তো আছেই এক্স প্লাস ওয়ান, বাস। এখন দেখো আমরা কি করব, এই দুটোর লসাগু করব। এই যে x minus five, x plus one আর এক্স প্লাস ওয়ান, এর লসাগু কত হচ্ছে, এর লসাগু হবে এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস ওয়ান, তাই হচ্ছে না? আচ্ছা তাই যদি হয় এবারে আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে থাকে এক্স, এটা ও সরি এইটা দিয়ে যদি এটাকে ভাগ করে দুটোই উঠে যায়, অর্থাৎ থাকে ওয়ান। এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকে ওয়ান, যেমন আমরা পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে থাকে ওয়ান, তাই না? তো এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলো থ্রি, তারপর প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা উঠে যাচ্ছে, থাক এক্স মাইনাস ফাইভ, তাহলে X minus five. এবারে এটাকে আমরা যা করতে পারি সেটা হলো যে, ও সরি সরি, এটা তাই তো বলছি কি ব্যাপার, এটা এটা চার ছিল, আমি চার তুলে নি ওয়ান তুলেছি, এই যে এটা এটা আমার ভুল হয়ে গেছে, আচ্ছা দুঃখিত, শেষের দিকে এসে আমি ওয়ান তুলে ফেলেছি ভুল করে। এখানে চার আছে, চার তুলতে হবে, তাহলে চার থাকলে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ান চলে গেল, থাকলো হচ্ছে ফোর, তাহলে four into x minus five থাকলো, তাই না? আচ্ছা, এখন এক্ষেত্রে আমরা একটু নিচের দিকে নামি, সেটা হলো হচ্ছে কত, এই এক্স মাইনাস ফাইভ নিচে এক্স প্লাস ওয়ান, আর এটা দিয়ে যদি আমরা গুণ করি ফোর এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে। পরবর্তীতে আবার দেখো এটা আর এটার কাজ করা যাচ্ছে, অর্থাৎ ফোর এক্স মাইনাস টু আর নিচে এক্স প্লাস ফাইভ আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাই থাকছে না? ফোর চার পাঁচা কুড়ি, না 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 চার পাঁচা, উফ শালা কি কাজ করছি, ফোর এক্স ফোর এক্স চার চার দ্বারা পাঁচকে গুণ করলে বিশ হয়। ওফ শেষের দিকে একটু ভুল হয়ে যাচ্ছে, এক্সট্রিমলি সরি, আসলে অন্য মানুষকে চলে গেছে, বাইরে নজর চলে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, থ্রি থ্রি প্লাস ফোর দ্বারা এক্সকে গুণ করলে ফোর এক্স, তারপর চার দ্বারা ফাইভকে মাইনাস চার দ্বারা যদি ফাইভকে গুণ করো অর্থাৎ তাহলে চার পাঁচা কুড়ি। এখন এটা আর এটা বিয়োগ করলে সতেরো হয়, অর্থাৎ ফোর এক্স মাইনাস সতেরো, ঠিক আছে, ফোর এক্স মাইনাস সতেরো, এটাই অ্যান্সার আছে। সো আসলে কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার, তাই না? আমার তো কিন্তু শেষটা ভালো হলো না, এই জন্য দুঃখিত। এখানে একবার ভুল করলাম, এখানে আছে চার, আমি তুলেছি ওয়ান, আবার এখানে এসে গুণ করতে ভুল করেছি, এই জন্য খুবই দুঃখিত। যাই হোক, বাইরের দিক রাস্তার ধারে বাড়ি তো, বাইরে নজর চলে গিয়েছিল, যার কারণে মিস্টেকটা হয়ে গেল, তো সরি শিক্ষার্থীর বন্ধুরা। আজকে তাহলে এই যোগ পর্যন্তই থাক, যেহেতু আজকে বারবার ভুল হতে যাচ্ছে। আগামী দিন ইনশাল্লাহ বিয়োগ ফল নির্ণয় করব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে।